দি, আজকে কি খেলা দেখাচ্ছ আবার?
হ্যাঁ, এই দেখো কি বলো তো, এগুলো বিস্কিট।
বাবা, এ তো অনেক ধরনের বিস্কুট। আচ্ছা বলো।
এই বিস্কিটগুলো চোখ বাঁধা অবস্থাতে বেছে বেছে রাখতে হবে, দুটো করে, এক একটা প্লেটে একরকম বিস্কিট দুটো করে।
ও ও পাঁচখানা থালা আছে প্লেট, পাঁচখানা প্লেটে দুটো করে রাখতে হবে একই টাইপের।
হুম, পাঁচখানা। হ্যাঁ হ্যাঁ, তিরিশ সেকেন্ড সময়, কে কতটা করতে পারে।
তিরিশ সেকেন্ড সময়। আচ্ছা, তা শুরু করো।
Three two one start. Five second, nine second, fifteen second, seventy second, nineteen, twenty second, twenty five second, twenty six,
হয়েছে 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 হয়েছে।
একটা প্লেট কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে।
twenty seven second, twenty eight, twenty nine, stop.
হয়েছে হয়েছে হয়েছে।
Stop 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 stop. তার মানে দুটো প্লেট কমপ্লিট হয়েছে, দুটো প্লেট কমপ্লিট হয়েছে।
হুম,
আর এটাই একটা হয়েছে, এটাই একটা হয়েছে।
তিরিশ তিরিশ সেকেন্ড না তিরিশ মিনিট?
তিরিশ মিনিট, তিরিশ দিন।
ধরো।
পরের প্রতিযোগিনীর আখ বন্ধ করা হচ্ছে। আখ গাছ না কিন্তু আখ।
না থেকে দেয়
তাহলে হুম,
নে বাদ। Three two one start. করো করো করো, হাততালি দিতে হবে না।
আমি হাততালি দিয়ে দিলাম, নাহলে পরে হবে না।
ফাইভ সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ছাতু পেয়েছি,
Ten second,
একটা প্লেট কমপ্লিট, দুটো plate complete.
seventy second, eighteen, nineteen, twenty second, twenty one, twenty two, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty.
খুব ভালো হচ্ছে, খুব ভালো। এ বাবা,
Stop.
Stop stop stop.
ছাতু পেয়েছি, একটা টিনকে পেয়েছি, দুটো
একটা তিনটে, তিনটে, একটা প্লেটে তিনটে করেছো, সেটা হবে না।
ছাতুটা ছাতুটা দুটো করেছি, আর ব্রিটানিয়াটা দুটো তিনটে করে
ছাতু বিস্কুট হয়েছে,
এইটা এইটা
দিয়েছি।
হরলিক্স বিস্কুট হয়েছে,
বাতিল, এটা বাদ হয়ে গেছে, তিনটে হয়ে গেছে।
এটা বাদ বাদ
তারপরে দুটো প্লেট হয়েছে।
হুম,
বাদ।
নেক্সট,
আমি তো প্রাইজ নেওয়ার জন্য তো দৌড়াচ্ছি।
এ এমনি নাক ঢাকে, ছাড়ো না। Three two one start.
পাঁচটা প্লেটে প্রতিটা প্লেটে একই রকম বিস্কুট দুটো করে।
Fast fast fast. Five second,
ছাতু biscuit complete,
ten second, eleven second, Eighteen second, nineteen second, twenty second, twenty one, twenty two, twenty three, fast, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, stop.
Fast fast, খুব সুন্দর খেলা হচ্ছে, সুন্দর। Stop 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 stop.
দুটো
বাবা,
এক দুই তিন চার,
দুটো।
চারটে হয়েছে, চারটে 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 প্লেট কমপ্লিট।
চারটে।
আগে হচ্ছে দুটো, তারপরে দুটো, এ চারটে।
আর একটা হলে পুরো কমপ্লিট হয়ে যেত।
হুম, ওই প্লেটটা একটু সরিয়ে দাও।
ছোটটা বিস্কুটটা আরেকটু রাখলে হয়ে যেত। চারটে কম।
ওরিও একটা হাতে। টু ওয়ান স্টার্ট।
খেলো খেলো খেলো, তাড়াতাড়ি, হবে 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 হবে, আরে হ্যাঁ হবে হবে হবে, করো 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 করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এদিকে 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 বিস্কিট। হ্যাঁ, একটা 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 একটা, এইট সেকেন্ড, একটা একটা, এইট সেকেন্ড, টেন সেকেন্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ কমপ্লিট।
ছাতু বিস্কুট কমপ্লিট।
একটা করে রাখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে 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 হবে, হ্যাঁ ওই হয়েছে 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 হয়েছে।
এইটিন সেকেন্ড, টোয়েন্টি সেকেন্ড, তাড়াতাড়ি fast. Twenty three, twenty four, twenty five second, twenty six second, twenty eight second,
অন্য প্লেট, অন্য ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
ডান দিকে ডান দিকে।
thirty, stop.
আরে বাবা, প্লেটে না দিয়ে কোথায় দিয়েছো?
না, ভুলভাল করে দিয়েছে, এটা ভুল করেছে,
দাঁড়া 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 দাঁড়া, দুটো দুটো ঠিক করেছে।
ও, ছাতু বিস্কুট ঠিক আছে, এটা দুরকম হয়ে গেছে,
এটা ভুল।
বারবার বলছি একটা একটা একটা।
এটা ঠিক আছে। আর এই বিস্কুটটা প্লেটে না দিয়ে টেবিলে দিয়েছে।
তুমি দুটো দুটো করে হাতে তুলেছো কেন?
একটা হাতে না, দুইটা হাতে করেছে।
দুটো দুটো।
নেক্সট, এবার আমাদের টুলুদি নিজেই খেলবে।
টাইমার দেখো,
স্টার্ট.
করো করো করো। ছাতু
টুলুদি,
বলো টাইম না, বলো।
টুলুদি
টুলুদি,
Seven, eight, nine, eleven, twelve,
ক্রিমকে কাট দিচ্ছে ছাতু দি।
হচ্ছে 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 হচ্ছে, হয়ে গেছে হয়ে গেছে।
thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty
হ্যাঁ, দুই একটা complete. Seventeen, eighteen, twenty, twenty one, twenty two, twenty three,
চারটে plate complete.
four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, twenty, thirty.
twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, three thirty.
ব্যাস, stop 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 stop
না, চারটে হয়েছে।
আমার আমি হাইয়েস্ট আছি,
stop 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 stop.
তিনটে হয়েছে, তিনটে
আমি হাইয়েস্ট।
কেন তিনটে?
তিনটে।
এই তো একটা দিইনি, ওখানে একটা দিয়েছে।
ও, ছাতু হয়েছে, এটা হয়েছে, আর ওরিও হয়েছে।
দুটো।
ডুলুদি তুমি তিনটে করেছো, আর ডলিদি করেছে চারখানা।
আমি হাইয়েস্ট, কি মজা।
তা সবাই কি বলবে?
Like, comment, share.
Like, comment, share.
Tata বন্ধুরা।